ঢালিউড সুপারস্টার শাকিব খান দেশের চলচ্চিত্র জগতে এককভাবে রাজত্ব করে যাচ্ছেন বহু বছর ধরে। অভিনয় করেছেন ওপার বাংলাতেও। এবার বিপিএল মাতানোর পালা। দেশের আলোচিত ক্রিকেট লিগ বিপিএলে এবারের মূল আকর্ষণ শাকিব খানের দল dhaka capitals. এর প্রচারণায় সম্প্রতি তৈরি হয়েছে দলটির থিম সং। গানের মিউজিক ভিডিও তৈরিতে এরই মধ্যে শাকিবের সঙ্গে নাচে অংশ নিয়েছেন দেশের এক ঝাঁক তারকা। জানা গেছে, কোটি টাকা ব্যয় করা হয়েছে dhaka capitals দলের থিম সং তৈরিতে। থিম সংটি লিখেছেন রাসেল মাহমুদ আর গানটি তৈরি করেছেন দেশের বর্তমান সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রীতম হাসান। ভিডিও নির্দেশনা দিয়েছেন রাকিব আহমেদ। গানটি নির্মাণে কাজ করেছেন দেশের জনপ্রিয় কসমেটিক্স ব্র্যান্ড রিমার্ক হারলেন এর official visual production team. Shakib খানের সঙ্গে গানটির শুটিংয়ে অংশ নিতে দেখা গেছে সিয়াম আহমেদ, স্পর্শিয়া, পূজা চেরি, ইমন, দিঘি, বিদ্যা সিনহা, মিম সহ এক ঝাঁক তারকাকে। শুটিং শেষে সংবাদ মাধ্যমে নিজের অনুভূতি জানিয়ে স্পর্শিয়া বলেন, গানটি আসন্ন বিপিএল আসরের চোখ ধাঁধানো গান হয়েছে। আমার বিশ্বাস dhaka capitals এবার চ্যাম্পিয়ন হবে। অভিনেতা ইমন বলেন, এবার বিপিএলেও চমক হচ্ছে dhaka capitals, আর ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে প্রথম চমক হচ্ছে এই গান। আশা করি গানটি সবার ভালো লাগবে এবং
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমরা এবার চ্যাম্পিয়ন হব। 30 ডিসেম্বর থেকে শুরু হবে এবারের বিপিএল আসর। আর এই দিনেই গানটি ঢাকা ক্যাপিটালসের ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে প্রকাশ পাওয়ার কথা রয়েছে।